আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আবারও নিয়ে আসলাম যাত্রাবাড়ির রেবেকা মার্বেল অ্যান্ড গ্রানাইট এই শপটিতে, এবং এই শপটিতে উন্নত মানের দেশি বিদেশি বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ টাইলসগুলো এই প্রতিষ্ঠান বিক্রি করে। দেখতে পাচ্ছেন নিচে বত্রিশ বত্রিশ চায়না এবং দেশি টাইলসগুলো রয়েছে, এবং এই যে দেয়ালের যে বিভিন্ন এক্সক্লুসিভ টাইলসগুলো এই প্রতিষ্ঠানে আপনারা পাবেন। আমরা আস্তে আস্তে বিশাল একটা শোরুম এবং শোরুমে নানা ক্যাটাগরির টাইলসগুলো এখানে রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আলবি ভাইয়ের সাথে। আলবি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে অনেকদিন পরে একটা রিভিউ করতে আসলাম, নিত্য নতুন কি প্রোডাক্ট আছে এবং এইটা আসলে আপনার এই ভিডিওর মাধ্যমে আমি জাতিকে জানাতে পারি এক্সক্লুসিভ যে আইটেমগুলো চায়না বা যে মানে মিডল ইস্টের যে ইরানি এই ধরনের টাইলসগুলো, তো সেগুলো আমরা দেখব।
জি জি জি।
তো আমরা কোনটা দিয়ে শুরু করব আজকে এখন?
আহ, শুরু বলতে কি ভাই, আপনি ফার্স্টে যাদের একটু বাজেট কম, আট বারো ভাড়া দিবে বা দেখা যাচ্ছে থাকবে না বা বাজেটেরও একটা বিষয় থাকে, ওই ক্ষেত্রে আপনি আট বারোগুলো দেখাইতে পারেন।
হুম হুম
এখানে আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরে সবগুলো টাইলস আছে। যেরকম এইটা আমাদের নতুন আসছে, এটা কিন্তু আলপনা করা, ভিতরে কিন্তু আপনার কাজ করা, টাইলস প্লেন।
এই যে হুম হুম হ্যাঁ,
আবার এইখানে দেখা যাচ্ছে এটা আছে ওয়াশরুমের জন্য, এটা সানপাওয়ার সিরামিকের জন্য।
ওয়াশরুমের জন্য,
আপনি একটু সবগুলোই দেখাই দেন, কারণ আমাদের অনেক আইটেম তো।
হ্যাঁ প্রচুর আইটেম। এবং এই যে সুপ্রিয় ভিউয়ার, এই যে রেবেকা যে মার্বেল এবং টাইলস, এই শপটিতে যে অনেক হাই রেঞ্জের টাইলসও আছে এবং যাদের একটু বাজেট কম, যাদের একটু বাজেট কম বাজেটে যারা ভাড়া দেওয়ার জন্য মানে কম দামে টাইলসগুলো খোঁজেন, সেগুলোও কিন্তু এই জায়গাটায় লো বাজেটে টাইলসগুলো এখানে পেয়ে যাবেন। এখানে দেখেন যে প্রচুর আট বারো এবং সবচাইতে ছোট সাইজের টাইলস হচ্ছে এটি আট বারো। এইটার রেঞ্জ কত করে এইটা? ইয়ে
এগুলো হচ্ছে আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে আটচল্লিশ টাকা এর ভিতরে হয়।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে আট,
এখানে আপনার আরেকে আছে, আকিজ আছে, গ্রেট ওয়াল আছে, তারপরে আপনার বিভিন্ন ব্র্যান্ডের হয়।
মানে নানা হুম বিভিন্ন ব্র্যান্ডের হয় এই জায়গাগুলো। এই আট বারো টাইলসগুলো অনেক মানে একদম চিপ প্রাইস, পঁয়ত্রিশ থেকে একটা নিউ ডিজাইন একটা, হ্যাঁ চমৎ
জি, এই যে এটা নতুন আসছে ফ্লাওয়ারের ভিতরে। তারপরে আপনার বারান্দার জন্য এগুলো আছে, রাস্টিক টাইপেরগুলো।
রাস্টিকগুলো আছে, বারান্দারগুলো রাস্টিকগুলো আছে, চমৎকার।
জি, এর থেকে এক সাইজ বড় হচ্ছে আপনার বারো আঠারো। এটা এটা আপনার ষাট টাকা থেকে সত্তর টাকার ভিতরে হয়, সত্তর হয়।
এইটা হচ্ছে বারো আঠারো, ষাট থেকে সত্তর টাকা। এটারও অনেক ডিজাইন আছে, আপনারা যারা কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে কথা বলে আরও ডিজাইনগুলো কিন্তু দেখতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে। এবং দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি শোরুম, অসংখ্য টাইলস এখানে সাজানো আছে। এই ছোট সাইজ বা যাদের বাজেট ফ্রেন্ডলি তারাও কিন্তু এখান থেকে পণ্য কিনতে পারবেন। আর যেই জিনিসগুলো সবচাইতে আকর্ষণীয় যে এই প্রতিষ্ঠানের, সেটি হচ্ছে যে মানে বারো চব্বিশ, বারো চব্বিশ এক্সক্লুসিভ দেশি বিদেশি টাইলসগুলো, তাই না?
বারো চব্বিশ সাইজ। আর আমাদের এক্সক্লুসিভ, আর আমাদের কিন্তু আমরা ভিডিওটা গ্যাপ দিয়ে করার কারণ হচ্ছে কি, সেম ক্যাটাগরির টাইলসটা বারবার দেখানো দেখা যাচ্ছে, যারা একটু নতুনত্ব চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা আমাদের।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এইগুলো আমাদের সবই নতুন আসছে, একদম নিউ কানেকশন।
একদম নিউ কালেকশন। এই যে দেখেন যে নতুন নতুন কালেকশন, এগুলো হচ্ছে আট বারো
আট বারো চব্বিশ সাইজ, আর প্রত্যেকটা কিন্তু আপনার লেজার কাট, মানে জয়েন্ট আসবে আপনার একদম নিখুঁত,
বা বারো চব্বিশ। হ্যাঁ, মানে জয়েন্টটা বোঝা যাবে না এরকম।
জি
লেজার কাটের এই যে বৈশিষ্ট্য, এটা হচ্ছে যে জয়েন্টগুলো বোঝা যাবে না। এই যে যেমন দেখতে পাচ্ছেন যে এখানে জয়েন্ট যে আছে, এটা মনে হচ্ছে একটাই টাইলস, জয়েন্টগুলো বোঝা যায় না।
বোঝা যাবে না।
লেজার কাটের এই একটা বৈশিষ্ট্য।
আবার একটু যারা মার্বেল টাইপের চাচ্ছেন ম্যাট, তাদের জন্য হচ্ছে আপনার এই টাইপগুলো, এটার কালার কখনো নষ্ট হবে না।
হ্যাঁ, এইটা এইটা স্টোন বডি, তাই না?
স্টোন বডি,
এটা স্টোন বডি এবং এই যে চমৎকার একটা ডেকোরও আছে। এইটা এটা কোন কোম্পানির এইটা?
হ্যাঁ ডেকোরেট, এটা হচ্ছে আপনার বিএইচএল সিরামিক।
বাহ, চমৎকার একটা। এবং এইটা স্টোন বডি হওয়ার কারণে এগুলোর ম্যাচিং ফ্লোর আর দরকার নাই, এইটাই ফ্লোরে লাগাতে পারে।
এইটা ফ্লোরে দিতে পারেন, আবার এটা ম্যাচিং ফ্লোরও হয়, সেম ফ্লোর হয়।
ম্যাচিং ফ্লোরও ম্যাচিং ফ্লোরও হয়, এটা চাইলে মানে ফ্লোরে লাগাতে পারবে।
হ্যাঁ, আপনার এই যে এই পাশগুলোতে যদি দেখেন, আমাদের একটা নতুন মাল আছে, এটা হিট করছে এবার।
হ্যাঁ, এই যে চমৎ
এটা আসতে আসতে আমাদের এই পর্যন্ত তিন চার গাড়ি শেষ হয়ে গেছে।
বাইকর চমৎকার একটা একদম নান্দনিক ডিজাইন যাকে বলে, সুপার একটা নান্দনিক ডিজাইনের টাইলস হচ্ছে এটি।
এটা ডেকোটা অনেক সুন্দর কাজ করা।
এটি কি স্টোন বডি?
না, এটা সিরামিক বডি।
এটা সিরামিক বডি। তো ইয়ে আলবি ভাই,
এই যে এইটা আছে ভাই, এটাও কিন্তু অনেক সুন্দর।
এইটাও সুন্দর। এই যে মানে আমরা যেহেতু আট বারোর প্রাইস রেঞ্জটা বললাম, তো এগুলোর প্রাইস রেঞ্জগুলো একটু
জি, এইগুলো হচ্ছে কি ভাই, আমাদের এই কালেকশনগুলো শুরু হচ্ছে হলো আশি টাকা থেকে একশো টাকার ভিতরে, একশো টাকার ভিতরে।
আশি টাকা থেকে একশো টাকার ভিতরে।
আর যেগুলো ডেকোরে কাজ করা, শুধু এই ডেকোরগুলোর রেটটা হয় আলাদা
হ্যাঁ, এই ডেকোরের রেটটা একটু আলাদা হয়।
আলাদা হয়। আর যেগুলো প্লেন, যেরকম এটা প্লেন, এটা কিন্তু একসাথেই রেট, আলাদা কোনো রেট নেই।
হ্যাঁ হ্যাঁ, আলাদা রেট নাই। এবং এই ডেকোরটার যে রেট আলাদা কেন সেটি আপনারা দর্শক বুঝতে পারছেন যে এইখানকার ডেকোরটার যে চাকচিক্য এবং এখানে যে আলগা একটা অ্যাম্বুশ ডিজাইন, এই ডেকোর অ্যাম্বুশ ডিজাইন আছে, যে কারণে একটু আলাদা ডিজাইন।
জি, গোল্ড গোল্ড কালার একটা এমবোস করা
এই এগুলো আশি থেকে একশো টাকার রেঞ্জের, একশো টাকার ভিতরে।
একশো টাকার ভিতরে হয়। আর এর থেকে যদি আপনি চান যে না আমি একটা ফ্ল্যাটে থাকতেছি, এটা আমি থাকবো, ভাড়া দিব না, নিজের পার্সোনাল জন্য, ওই ক্ষেত্রে আপনি মেড ইন চায়না দিতে পারেন।
হ্যাঁ, এই যে চায়নাগুলো,
মেড ইন চায়নাগুলো কিন্তু আমাদের চায়না থেকে এ গ্রেড, মানে চায়না China A grade টাইলসগুলো প্রত্যেকটার পিছনে আপনার খোদাই করে লেখা থাকবে।
এই চায়নার A grade product
যেরকম এইটা আমাদের নতুন আসছে, নিউ কালেকশন।
নিউ কালেকশনে,
তারপর আপনার এইটা নতুন। এর আগের ভিডিওতে কিন্তু ভাই আমরা যে এইটা দেখাইছিলাম,
এই জন্য এইটা,
এরপরে এইটা আসছে।
এরপরে এইটা আসছে, বা একদম আপডেট ভার্সনগুলো, এই যে জায়গাগুলো আপডেট ভার্সন এবং
আর এই পর্যন্ত মনে হয় না এই যে এই মালটা কেউ দেখাইছে কারো ভিডিওতে। এইটা আমাদের নতুন একদম নিউ কালেকশন।
চমৎকার এক নিউ কালেকশন। কি চায়না নাকি দেশি এইটা?
এটা চায়না, এটার কিন্তু ভিতরে দেখছেন কাজটা, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, নান্দনিক একটা ডিজাইন। এবং যারা একটু মানে কি যে প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এই যে রেবেকা মার্বেল এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য।
এইখানটা নিত্য নতুন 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 ডিজাইনের টাইলসগুলো আপনারা এই প্রতিষ্ঠানে পাবেন। যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের জিনিস, এইটা নতুন আসছে।
আপনার এইটা নতুন আসছে
তো চায়না প্রাইস রেঞ্জ কিরকম পড়ছে?
ভাই। আমাদের কিছু ব্র্যান্ড থাকে, ব্র্যান্ড ছাড়া থাকে।
হুম,
আপনার দুইশো টাকা থেকে দেখা যাচ্ছে দুইশো বিশ, দুইশো ষাট, দুইশো পঁয়ষট্টি এর ভিতরে হয়।
হ্যাঁ, এর ভেতরে হয়। বা এই যে দেখেন একটা টাইলস, চমৎকার একটা নান্দনিক ডিজাইন। এই যে এটা কিন্তু আপনারা ক্যামেরায় বুঝতে, এটা কিন্তু হাতে বাজে, হ্যাঁ মিররের মতো, এই যে মানে গোট করাগুলো চমৎকার বোঝা যায় এই জিনিসগুলো।
উপরে একটা মিররের মতো।
তো এইবার একটু ইয়ালভি ভাই, আপনাদেরকে অর্ডার করার নিয়মটা একটু দর্শকদের একটু বলে।
অর্ডারটা করার নিয়ম অনেক সোজা, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমরা যাও একটু ব্যস্ত থাকি, একটু হয়তো একটু লেট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কোনটা কোনটা পছন্দ হয় আপনি স্ক্রিনশটে পাঠাবেন, আমরা আপনাদের দেখা যাচ্ছে এটা রিপ্লে, আপনার আরও কিছু দরকার হলে আমরা ছবি পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদের অ্যাকাউন্টে পেমেন্ট করে দেবেন, আমরা এখান থেকে মাল আপনার সাইটে পৌঁছে দেবো। বা হ্যাঁ, আমাদের Rebeka marble tiles and sanitary অ্যাকাউন্টে টাকা জমা দিলে আমরা পাঠাই দিব।
মানে অ্যাকাউন্ট পে, হ্যাঁ, হুম,
আর আমরা সবসময় চাই যে কোনো কাস্টমার আমাদের দোকানে ভিজিট করে দেখে শুনে মাল কেনুক।
দোকানে আসা এবং এই সেইটা, হ্যাঁ,
আর যে একান্ত যদি কেউ না আসতে পারে ওই ক্ষেত্রে আমরা এখান থেকে পাঠাই দেব।
ওইখান থেকে পাঠানো। এবং এই যারা দোকানে আসবেন, আমরা কিন্তু ক্যামেরার চোখে যেটা দেখি আর খালি চোখে কিন্তু দেখার মধ্যে আন মানে মজাটা আলাদা, এবং আপনি সেটা বুঝতে পারবেন যে এই টাইলসগুলোর চম
এরপরে হচ্ছে আপনার এই সিঁড়িগুলো, যাদের আপনার ডুপ্লেক্স বা ভাড়া দিবে তাদের জন্য আমাদের এই সিঁড়িগুলো।
হ্যাঁ, এই সিঁড়ি, এগুলো এগুলো তো এই সিঁড়ি হিসেবেই আসছে নাকি এগুলো আলাদা সিঁড়ি হিসাবে
হ্যাঁ, এটা সিঁড়ি হিসাবে আসছে। আর প্রত্যেকটার সাথে আমাদের ফ্লোরও হয়। অনেকে চায় যে আমি সিঁড়িটা যেরকম দিব ফ্লোরটা একই রকম দিব, আপনি সেম করতে পারবেন।
ফ্লোরও হয়, একই রকম দিব, সেম করতে পারবেন। এই যে স্টেয়ারগুলো কত করে রেট পড়ে এগুলা?
এগুলো দেখা যাচ্ছে আপনার নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এর ভিতরে হয়।
এরকম রেঞ্জে পড়, এর ভিতরে হয়। বাহ। তারপর আমরা এই
আর এর বাদে যদি কেউ সিনারি চান, যে ফ্লোরে সিনারি বা দেখা যাচ্ছে আপনার টপ টাইপের, আমাদের এইগুলো অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিশাল বিশাল, এটা নয়টার সেট সিনারিগুলো, ছয়টার সেট, এবং এই যে নান্দনিক নান্দনিক ডিজাইনের এই সিনারিগুলো এখানটায় রয়েছে।
ছয় ছয়টা সেট হয়, সাতটা সেট হয়।
এই পাশে আমরা দেখি এবার একটু
এই পাশটা হচ্ছে আমাদের ফ্লোর সেক্টর। আপনার যাদের দেখা যাচ্ছে চব্বিশ চব্বিশ দরকার, যেরকম এইটা আমাদের একদম নতুন আসছে, এটা কালকে আসছে, একদম মার্বেলের মতো।
ফ্লোরের সেক্টরগুলো। হুম, কালকে বা মার্বেলের মতো একটা চমৎকার
আমার এখানে না হলেও দুশো থেকে আড়াইশো স্যাম্পল আছে, সব তো দেখানো যাচ্ছে না।
অনেক। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে যে এইখানটায় অনেক ডিজাইন আছে, যারা কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু নক করে আপনারা কিনতে হবে।
জি,
যে আপনারা যে ভিডিওর মাধ্যমে যে চুজ করবেন সেটা হয়তো না হতে পারে, কারণ আমাদের এইখানে এত এত ডিজাইন, তাহলে ভিডিও একশো মিনিট ডিউরেশনের ভিডিও হয়ে যাবে। এবং নিচেও ফ্লোরে অনেকগুলো টাইলস রাখা। এবং এইগুলো কি চায়না না দেশি? এগুলো এগুলো এইটা সব দেশি প্রোডাক্ট।
এগুলো সব দেশে, চায়না সেক্টরে আমাদের আলাদা।
এগুলো প্রাইস রেঞ্জ কীরকম?
এগুলো আশি টাকা থেকে একশো টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকার ভিতরে হয়।
এরকম একশো বিশ ত্রিশ টাকার মধ্যে। এই পাশে হচ্ছে,
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইরানি সেক্টরটা। এখানে আপনার আমাদের গোল্ডেন টালিগুলো রাখা, এটা ইরানি, এটা ইরানি, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ হুম
আবার যারা একটু রাস্টিক চাচ্ছেন বাড়ির সামনের দেওয়ালের জন্য, তাদের জন্য হচ্ছে এটা।
হুম বা এই যে চমৎকার রাষ্ট্রীগুলো তো বোধহয় স্টোন বডি, তাই না?
হ্যাঁ, স্টোন বডি।
রাষ্ট্রিক,
আবার যাদের একটু দশ ষোলো দরকার, আপনার এইখানে যে এগুলো দশ ষোলো, দশ ষোলো সাইজ, এই যে এটা নতুন আসছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে দশ ষোলো সাইজ,
এগুলো যা আছে আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, আটান্ন টাকা এর ভিতরে হয়।
হ্যাঁ, মানে আটচল্লিশ থেকে আটান্ন টাকার মধ্যে। আর এই যে এগুলো যেগুলো হচ্ছে ডেকোরেটিভ, এই যে টাইলসগুলো, এগুলো প্রাইস রেঞ্জ কীরকম?
এই এইগুলো হচ্ছে আপনার তিনশো টাকা থেকে চারশো, সাড়ে চারশো এর ভিতরে হয়।
এগুলা তিনশো থেকে চারশো। এগুলো তো আর অত বেশি টাইলস লাগে না মানুষের বেসিনের ওয়ালে বা একটা পিলারে, মানুষের একটা পিলারে বারান্দার ওয়ালের জন্য, বা অনেকে দরজার সামনে যে মেন গেটটা থাকে সেখানটা লাগায়।
এটা বেসিন ওয়াল, পিলারে, বারান্দার ওয়ালের জন্য। জি,
এই জায়গাটা এই পাশে দেখি আমরা এবার, এই পাশেও অনেকগুলো মানে ওয়ালের টাইলসগুলো, এই যেগুলো দেশি টাইলসের চমৎকার চমৎকার ডিজাইন এখানটায় রয়েছে।
এগুলো হলো সব দেশি ওয়াল।
এখানে আসলে আপনাদেরকে সবাইকে যে লোকেশনটা খুবই চমৎকার, আপনারা কিন্তু যে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি এই জায়গাটা আইডিয়াল স্কুলের, আইডিয়াল
জি জি, যাত্রাবাড়ি সায়দাবাদ থেকে দুই মিনিট দর দুই মিনিটে আইডিয়াল স্কুলের সামনে এসে আমাদের ফোন দিলে হয়।
আইডিয়াল স্কুলে এসে আসলে ফোন দিলে
বারো নম্বর গল্লি, এগারো সি, North-West Jatrabari.
Jatrabari. তো আমরা ভিডিওটা আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। আমরা অন্য কোনো ভিডিওতে চায়নার ফ্লোর টাইলসগুলো দেখাবো। এই জায়গাটায় আপনাদেরকে অর্ডার করার নিয়ম, কিভাবে অর্ডার করতে পারেন আপনারা ওভার ফোনে যে মানে এই আলবি ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এবং আমি সবাইকে সাজেশন করি যে আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন।
শোরুমে এসে
শোরুম ভিজিট করলে হবে কি, আপনি যে হয় পণ্যগুলোর গুণগত মানটা আপনি নিজে নিজে দেখতে পারবেন।
মান, হ্যাঁ, নিজে দেখতে পারছে,
নিজে দেখতে পারলে অনেক বেশি সুবিধা হবে। আর যারা প্রবাসে আছেন তারা প্রবাস থেকে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী, বাবা মা, যে কাউকে পাঠিয়েও কিন্তু আপনি বিষয়টা কিনতে পারেন।
কিনতে পারেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।